আজকে কুমড়োর একটি নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কুমড়ো খেতে খেতে যখন একঘেয়েমি এসে যায় তখন কুমড়োর এই রেসিপিটি ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কুমড়ো নিয়ে নিয়েছি আর এখান থেকে কিছুটা কুমড়ো কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল। আজকের রেসিপিটি আমি সাদা তেলেই বানাচ্ছি। প্রথমেই তেলে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু কালো জিরে আর তার সাথে খুব সামান্য একটু হিং। এখন কেটে ধুয়ে রাখা কুমড়োগুলি দিয়ে দিয়েছি। কুমড়োগুলি কিন্তু খুবই ছোট ছোট পিস করে একদমই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই রেসিপির জন্য এইভাবেই কেটে নেবেন, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর অবশ্যই করে ফোড়নে হিংটা ব্যবহার করবেন, তাহলেই এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগবে। এখন কুমড়োর মধ্যে দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কা গুঁড়ো। স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দেব। দিয়ে সমস্ত জিনিস খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। দুই মিনিট সময় নিয়ে কুমড়োটা মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে কুমড়োটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটি করে নেব। আর এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এক কাপ এখানে ছোলার ডাল আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই ডালটাই এখন দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিয়ে দিয়েছি এক ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখন দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এসেছি। কুমড়োটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। একটা চামচের পিছন দিক করে খুব ভালো করে এটা মিক্স করে নেব। আপনারা চাইলে মেশারের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। এখন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে যে ডালটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেই ডালের পেস্টটাই দিয়ে দিচ্ছি। আর তার সাথেই দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ একটু লবণ আর এখানে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। এখন কুমড়োর সাথে ডালের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে মেশাতে থাকলেই মিশ্রণটি কিন্তু কড়াই ছেড়ে উঠে আসবে। অনেকটাই দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে। আরও কিছুক্ষণ টাইম আমি এইভাবেই নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া না করলে কিন্তু নিচে থেকে একদমই লেগে যাবে, তাই কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটি একদমই রেডি করে নেব। আর এই পর্যায়ে দেখুন একদমই মিশ্রণটি কড়াই ছেড়ে উঠে আসছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা থালার মধ্যে নামিয়ে নেব। এখন একটি খুন্তির সাহায্যে এই মিশ্রণটি থালার মধ্যে সেট করতে দিয়ে দেব।
থালাটির মধ্যে খুব সুন্দরভাবে মিশ্রণটি সেট করে নিয়েছি। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। তো ত্রিশ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। একটা চাকুর সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নেবেন, তবে ধোকা যেভাবে বানানো হয় আমি সেইভাবেই কিন্তু এটা কেটে নিচ্ছি। আবারও কড়াটা বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হওয়ার অপেক্ষা করব। তেলটাও এখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন ধোকাগুলি ভেজে নেব। পাঁচ পিস ধোকা প্রথমেই দিয়ে দিলাম। এক পিঠ লাল করে ভেজে নিয়ে অপর পিঠটাও উল্টে দেব। আর এই ধোকাগুলি তুলে নেওয়ার পর বাকি যে ধোকাগুলি আছে একই রকমভাবেই সমস্ত ধোকাগুলি ভেজে নেব। কুমড়ো খেতে খেতে যখন কুমড়ো খেতে আর ভালো লাগবে না তখন কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। আর এই রেসিপিটি রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কুমড়ো দিয়ে এরকম একটি রেসিপি তৈরি হয়ে যাবে, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর একবার যদি এইভাবে বানিয়ে খান বারবারই কিন্তু খেতে ইচ্ছে করবে। সমস্ত ধোকাগুলি আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই বাকি রান্নাটুকুনি করে নেব। এখানে ফোড়নে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটি থেকে যখন মিষ্টি গন্ধ আসবে তখন এখানে একটা মশলার পেস্ট আমি রেডি করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজ টমেটো, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন আদা দিয়ে পেস্টটা তৈরি করেছিলাম, সেই পেস্টটাই দিয়ে দিলাম। আর এখন গুঁড়ো মশলাগুলিও একে একে অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তার সাথে স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদের ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য একটু চিনিও দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু কসুরি মেথি। আর এই কসুরি মেথিটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপির টেস্টটা আরও বেশি ভালো লাগে। অবশ্যই করে কসুরি মেথিটা এই পর্যায়ে অ্যাড করবেন। মশলাটা খুব ভালো রকমভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্রেভিটা ফোটার অপেক্ষা করব। এই পর্যায়ে গ্রেভিটাও ফুটতে শুরু হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর তার সাথে ভেজে রাখা ধোকাগুলি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে দেবেন।
পূর্ণ বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পাঁচ মিনিট সময় নিয়ে রান্নাটি করে নিয়েছি। এখন গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলা আর তার সাথেই হাফ চামচ পরিমাণ ঘি। যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু একটু ঘি আর গরম মশলা দিলে রেসিপির টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও এক মিনিট সময় নিয়ে রান্নাটি করে নেব। অলমোস্ট রেডি আমাদের আজকের রেসিপি কুমড়ো ধোকার ডালনা। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেবো তিরিশ মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের রেসিপিটি দেখতে যতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আবারও বানানোর অনুরোধ আসবে। কুমড়ো দিয়ে অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এই রেসিপিটি একদমই দুর্দান্ত স্বাদের তৈরি হয়। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।